নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে জানাই মহালয়ার শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনে দেবী মহামায়া জাগ্রত হন। আমরা আজকের দিনে তার বিভিন্নভাবে আরাধনা করে থাকি। বন্ধুরা, বলা হয় মহালয়ার দিনে দুর্গা চালিসা পাঠ বা শ্রবণ অবশ্যই করতে হয়। এর দ্বারা দেবী মহামায়াকে স্মরণ করে তাকে আহ্বান করতে পারি। তাই আজকের দিনে এটি অবশ্যই অন্তত একটিবার হলেও শ্রবণ করুন। দুর্গাপূজার নবরাত্রির প্রত্যেকটি দিন যদি একটিবার এটি শ্রবণ করেন, তাহলে নিশ্চিত রূপেই মায়ের কৃপায় মঙ্গল হবে। এই দুর্গা চালিসা পাঠ বা শ্রবণ করার সময় একটি বিষয় মনে রাখবেন, যখন এটি শ্রবণ বা পাঠ করবেন তখন এটি সম্পূর্ণ করবেন। আশা করি মায়ের এই স্তুতি আপনার ভালো লাগবে। শুরু করছি দুর্গা চালিসা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। নম নম দুর্গে সুখকারিণী, নম নম অম্বে দুঃখহারিণী। নিরাকার জ্যোতি তোমা ত্রিলোকে ছাড়াই উজ্জ্বলতা, শশী ললাট মুখ মহাবিশাল, নেত্রলাল ভ্রুকুটি বিক্রাল। রূপমাতার অধিক শোভা হয়, দর্শন করে মানব অতি সুখ পায়। তুমি সংসারে শক্তি নিয়ে আছো, পালন হেতু অন্ন ধন দিচ্ছ। অন্নপূর্ণা হয়ে জগত পালিকা, তুমি আদি সুন্দরী বালিকা। প্রলয়কালে সব নাশ করিয়া তুমি গৌরী শিব শঙ্করের প্রিয়া। শিবযোগী তোমার গুণ গায়, ব্রহ্মা বিষ্ণু তোমার নিত্য ধ্যানে মগ্ন হয়। রূপ সরস্বতীর তুমি ধরিয়া দাও সুবুদ্ধি ঋষি মুনির কল্যাণ করিয়া। নরসিংহের রূপ অম্বা প্রকট হও চিরিয়া স্তম্ভা। রক্ষা করিয়া প্রহ্লাদকে বাঁচাও, হিরণ্যকে স্বর্গ পাঠাও। লক্ষ্মী রূপ ধরো জগত ভিতরে, শ্রীনারায়ণের পার্শ্বে বিশ্রাম করো রে। ক্ষীর সিন্ধুতে করো বিলাস, দয়া সিন্ধু দাও মন অভিলাষ। হিংলাজিতে তুমি ভবানী, মহিমা অমিত না যাই বক্ষানি। মাতঙ্গী ও ধূমাবতী মাতা, ভুবনেশ্বরী বগলা সুখদাতা। শ্রী ভৈরবী তারা জগত তারিণী, ছিন্ন মস্তা ভব দুঃখ নিবারিণী। সিংহ বাহনে ভবানী শোভা পায়, লাঙ্গুর বীর আগে চলে যায়। করে খপ্পর খড়গ বিরাজে, যাকে দেখে কাল ভয়ে ভাগে। শোভে অস্ত্র ত্রিশূল, যাতে ওঠে শত্রু হিয়শূল। নগর কোটতে তুমি বিরাজ করে, ত্রিলোকে তোমার ডঙ্কা বাজাও রে।
মহিষাসুর নৃপ অতি গর্বিত, যার পাপ ভরে ভূমি ব্যাপিত। রূপকরাল কালিকার ধারণ করলে, সৈন্য সমেত তুমি সংহার করলে। পড়েছ কষ্ট সন্তানের উপর যখন যখন, হয়েছ সহায় তুমি তখন তখন। অমরপুরী ও বাসব লোক, তবে মহিমাতে সব রই অশোক। জ্বালাতে আছে জ্যোতি তোমারই, তোমায় সদা পুজবে নরনারী। প্রেম ভক্তিতে যে যশ গাইবে, দুঃখ দারিদ্র নিকটে না আসবে। ধ্যান করবে যে মনে এনে, জনম মরণ তার চুকে যাবে নে। যোগী সুরমণি বলে ডাকো মেরে, যোগ না হয় বিনা শক্তি তোমার রে। শঙ্কর আচার্য তপ করল, কাম ক্রোধ জয় করে নিল। নিশিদিন ধ্যান করে শঙ্করের, কোনোদিন না পুজিল তোমারের। শক্তিরূপের মর্ম না বুঝল, শক্তি গেল তখন মনে অনুতপ্ত হল। শরণাগত হয়ে কীর্তি ব্যাখ্যা করল, জয় জয় জগদম্বা ভবানী বলল। হয়ে প্রসন্ন আদি জগদম্বা, দাও শক্তি না করিয়া বিলম্বা। আমায় মাতো কষ্ট অতি ঘিরছে, তুমি বিনা কে দুঃখ হরণ করবে। শত্রুনাশ করো মহারানী, পুজি তোমায় একচিত্ত হয়ে ভবানী। কর কৃপা হেমা দয়াময়ী, ঋদ্ধি সিদ্ধি দিয়ে কর বিনয়ী। যতদিন বাঁচি তব দয়া ফল পাই, তোমার যশ আমি সদা শোনাই। দুর্গা চালিসা যে নিত্য গাইবে, সব সুখ ভোগ করে পরমপদ পাইবে। দেবীদাস স্মরণে নিজের জানি, কর কৃপা জগদম্বা ভবানী। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।